আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আছি, আমরা ভালো আছি। রান্না করতেছি কবুতরের মাংস, সব কিছু দিয়ে এভাবে। হালকা জল দিয়ে সব মশলাপাতি দিয়ে ভালোভাবে কষিয়ে ভাজা ভাজা করে নেব। কষানো হয়ে গিয়ে পানিগুলো শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। আরও একটু ভেজে নেব, তারপরে জল দেব। বাচ্চা কবুতর, তাই। এই যে তেল তেল ছেড়ে দেওয়া হয়েছে, এবার সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দেব। সিদ্ধ হয়ে এই ঝোলের মধ্যে রান্না হয়ে যাবে। রান্না প্রায় শেষ পর্যায়ে, রান্না হয়ে গেল। হালকা ঝোল মাখা মাখা ঝোল দিয়ে নামাবো। দেখো রান্নাটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।